তোমরা বুঝেন না বিষয়টা। খুড়ি কন্যা দিয়ে বেহা দিলে দুটা করি মাসে মাসে হ্যান্ডিক্যাপ ভাতা পাই, আর বসি বসি বাড়িত খালি খাই।
তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই দুটা করে ভাতা পাবেন মাসে মাসে নাকি গে?
দুইটা করে ভাতা পাবো?
হ্যাঁ, হ্যাঁ।
কি কি ভাতা পাবো?
একটা হচ্ছে লক্ষ্মী ভাতা, একটা হ্যান্ডিক্যাপ ভাতা।
ও।
হাই রে ভাই, মোর কাকিলা ভালোই আছে।
এই দিয়ে তাহলে আমার সংসার ভালোই চলবে।
হ্যাঁ, হ্যাঁ, একদম ফাটাফাটি।
সত্যি লেঙ্গা পাত্র, তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ, আমার বুদ্ধি নালে তোমরা বড় লোক হবা পারেন?
হ্যাঁ, ঠিকই বলেছো। তুমি না আমার সেই লেঙ্গা মন্ত্রী?
হ্যাঁ।
একটা প্রতিবন্ধী মেয়ে পুত্রবধূ করে নিয়ে আসবো, সরকার থেকে প্রতিবন্ধী ভাতা পাবে, এই দিয়ে আমার সংসার খুব ভালো চলবে।
হ্যাঁ, ভালোই চলবে, ভালোই চলবে।
টাকার লোভে পুত্রকে যাই দিব বিবাহ, এই যাত্রাই অশুভ। দেশের সাধু, আমরা দেশেই ফিরে যাব।
তো
দিন তিথি দেখে আবার যাত্রায় বের হব।
এখন আমাক মুতাই দিলেন, এই মুতি দিনু নাকি গে? হাই রে ভাই, জিভটা পালাই গেল, এখন চলে আসিল।
চলো, আমরা এবার দেশে ফিরে যাব।
চলো, হ্যাঁ। আমার কিন্তু প্যান্টটা খুলি যাহা কি। আগে আমার কিছু খাওয়া হবে, তারপরে যাবা পারবো, নাহলে পারবো নাই।
ও, বড় খিদে পেয়েছে, তাই না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ দক্ষিণ দিকে এক মস্ত বড় সরোবর।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে ফের একটা বটর বৃক্ষের গাছ দেখা যাচ্ছে।
চলো, ওই সরোবরে স্নান করে বটবৃক্ষের ছায়ায় বসে জলযোগ করে দেশের দিকে রওনা হব। চলো।
এবার কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। এবার কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর ময়নায় বসে পদ্মাবতী করে, এ হায় রে হায়। ইয়ো নাই উপরতে বট বৃক্ষ, তলে ধরে ছাতি। নাই উপরতে বট বৃক্ষ, তলে ধরে ছাতি। না চান্দ সদাগর শুয়ে আছে শিয়রে, হেমস্থলে লাঠি। ইয়ো না সখী গণনী বেহুলা খেলে সারি সারি। না সখী গণনী।